দিনটি ছিল উনিশে মে দু হাজার চব্বিশ। আমার স্টুডেন্টদের এক্সাম ছিল, আর এক্সামটা আমরা নিয়েছিলাম গোধূলি লজে, আড়ংঘাটা গোধূলি লজ। তো সেই দিন আমরা মজা, হই হুল্লোড়, এক্সাম সব কিছু মিলেমিশে খুব সুন্দর একটা দিন কাটিয়েছি। তো এক্সামের মাঝে চলেছে চেঁচামেচি, খাওয়া দাওয়া, যে যার মতো সুন্দর করে এক্সাম দিয়েছে এবং তার সাথে কিন্তু সবাই রিল করেছে, কারণ ওদের সাথে সবার সাথে আজকেই হয়তো লাস্ট ডে দেখা হচ্ছে, এভাবে একসাথে আবার দেখা হবে সার্টিফিকেট যেদিন দেওয়া হবে সেদিন। তো তোমরা আমাদের এই ব্লগ ভিডিওটা পুরোটা দেখো। ক্লাস চলাকালীন ওরা অনেক বকা খেয়েছে, অনেক হাসি ঠাট্টা মজা করেছে, আর এক্সাম ডেতে তার হচ্ছে প্রমাণপত্র যে ওরা কেমন কাজ শিখেছে। তো ওরা সবাই কাজ করতে ব্যস্ত, তার মাঝেই আমি একটু একটু করে ব্লগ নিতে বলে নিয়েছিলাম সুদীপাকে। তো সেসব চলছে, তার ফাঁকে কখনো কেউ হৈ হৈ করে চেঁচিয়ে উঠছে, কেউ বা বলছে আমার এটা নেই সেটা নেই, এইসবই চলছে।
কোয়েল, তুই কি করছিস? তুই তো এক্সাম নেওয়া শুরু করে দিয়েছিস। এই কারোর কাছে মৌয়ের নাম্বার আছে? বিথিকা, মৌকে একটু ফোন করো তো। প্রিয়াঙ্কা।
এক্সামের পরে ব্রাইডাল শ্যুটের জন্য আমরা ব্যাকগ্রাউন্ডও রেডি করে নিচ্ছিলাম। আরও দেখছিলাম যে হচ্ছে বেসিক ব্যাচের স্টুডেন্টরা কোথায় এক্সাম দেবে। আজকে আমার স্টুডেন্টদের দুটো ব্যাচের এক্সাম রয়েছে, সেটা হচ্ছে বেসিক ব্যাচ ও মাস্টার ব্রাইডাল ব্যাচের। তো সেই কারণেই আমাদের একটু হই হুল্লোড়টা বেশিই হচ্ছিলো, দুটো ব্যাচের একসাথে এক্সাম নেওয়াটা একটু টাফ ব্যাপার। তা তোমরা যারা চাইছো basic to advance beautician course শিখে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার contact number nine seven four nine five one double five eight five. আর যারা চাইছো মাস্টার ব্রাইডাল কোর্সে জয়েন করবে, তাদের জন্য আমাদের কিন্তু সিট ফাঁকা রয়েছে, তাই তোমরা দেরি না করে ঝটপট তোমাদের সিটটা বুক করে নাও। এরপরেই দেখো আমাদের বেসিক ব্যাচের এক্সাম শুরু হয়ে গেছে। বেসিক ব্যাচের আর ব্রাইডাল ব্যাচে দুটো ব্যাচই করছে অনেকেই, তো অল্প অল্প করে স্টুডেন্ট নিয়ে ভাগে ভাগে আমাদেরকে এক্সাম নিতে হয়েছে। এক্সাম শেষেই চলেছে আমাদের শ্যুট।
আচ্ছা আচ্ছা, এই তোমাদের খাওয়া হয়ে গেছে?
তো শ্যুটের যে মেন ভিডিও বা ফটো সেগুলো আসতে একটু সময় লাগবে, তো তোমাদের সাথে সেগুলো আমরা শেয়ার করবো যে ফাইনাল এক্সামে ওরা কেমন কি লুক ক্রিয়েট করেছে।
এই তুমি কি করছো? শুধু হাতে
তোমরা কিন্তু দেখে অবশ্যই জানিও যে কেমন ছিল ওদের কাজগুলো। আর দেখো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, এরপরে চলছে আমাদের খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড়।
আরে বোতলে ঢাকনাটা কোনটা লাগিয়েছিস? কার বোতলে ঢাকনা কোনটা এটা? এ মা, কি অবস্থা এটা? ওই দিদি।
সকাল আটটা থেকে সন্ধে ছটা পর্যন্ত আমরা এক নাগাড়ে কাজ করেছি এবং এক্সামটা খুব ভালোভাবে শেষ করেছি। তাই সবাই কিন্তু আমরা একটু ক্লান্তও হয়ে পড়েছি। আর তারপরেই আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি একটু মজা করে। খাওয়া দাওয়া শেষে আমরা যে যার মতো গুছিয়ে ফিরে আসবো। তাই তোমরাও দেরি না করে কিন্তু আমাদের সাথে জয়েন হয়ে যেতে পারো। টাটা।